সেটা হচ্ছে আমাদের ফরিদপুরের, আমাদের অঞ্চলের যেসব ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, তারা যেন একবারে সর্বোচ্চ প্রস্তুতি নেয় এবং অলরেডি মাঠে নেমে পড়ে, প্রয়োজনে গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি থাকে। যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করে দেয়। আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, এরই প্রতিবাদে যার যার জায়গা থেকে সেটি যেন করে, এটা নিয়ে আপনারা কাজ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান। আর
পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি।
আমরা সাধারণ লোক যখন বুঝতে পারি যে গোপালগঞ্জে গেলে বিরাট ক্যাচাল হবে, ওরা কি বোঝে না? ওদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে তো। আজকে দেখেন না, পুলিশ, মিলিটারি সবাই তো ওদেরকে সহযোগিতা করছে। তার মানে কি, ওরা জুলাই গণ অভ্যুত্থানের সৈনিক। ইয়েস, ওই যে দেখেন এক সোলজার আরেক সোলজারকে রক্ষা করতেছে।
গোপালগঞ্জের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। দর্শক, সবাই বলছেন যে সেনাবাহিনী কি কাজে লাগছে, সেনাবাহিনীকে মানুষ স্যালুট দিচ্ছে। তো বাংলাদেশের রাজনীতিতে যেখানে ওয়াকারকে নিয়ে নানান সমালোচনা, সেখানে সেনাবাহিনীর উপর জনগণের এই আস্থা এবং এই প্রশংসা, এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ।
যখন একটি শান্তিপূর্ণ প্রোগ্রামে কেউ সন্ত্রাসী কায়দায় আক্রমণ করবে, তাদেরকে বাধা দিবে কে? আইন শৃঙ্খলা বাহিনী, তাই তো? গোপালগঞ্জে বিএনপি, জামাত বা এনসিপির কেউ ছাত্রলীগের উপর আক্রমণ করেছে এমন একটি দৃশ্য কেউ দেখেছেন? কিন্তু জয় মামুনটা লিখেছেন বুটের তলায় বাংলাদেশ। এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি, চার থেকে পাঁচজন নিহত হয়েছে। হাসপাতালের কয়েকটি কর্তৃপক্ষের সাথে কথা বলে এই তথ্য জানা গেছে এবং বাংলাদেশের গণমাধ্যম সে বিষয়গুলো স্বীকার করেছে।
দর্শক, হাসনাত সার্জিস, নাহিদ ইসলাম তাদের উপরে গোপালগঞ্জে যে হামলাটা করেছে গোপালগঞ্জবাসী, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, অর্থাৎ হাসিনার পোষা পালিত সন্ত্রাসী বাহিনী আজকে গোপালগঞ্জে যে হামলাটা করেছে, অবশেষে গোপালগঞ্জকে স্বাধীন করতে আগামী শুক্রবার ইনকিলাব মঞ্চ গোটা দেশবাসীকে গোপালগঞ্জে অগ্রযাত্রা হওয়ার আহ্বান জানিয়েছে এবং ইনকিলাব মঞ্চ আগামী শুক্রবার তারা ঘোষণাই দিয়ে দিয়েছে যে গোপালগঞ্জকে এবার স্বাধীন করতে হবে। এমন পরিস্থিতি যেন হয়েছে যে গোটা বাংলাদেশ একটা দেশ, আর বাংলাদেশের ভিতরে গোপালগঞ্জ জেলা ওইটা আর একটা দেশ। এখন ওই দেশটা বর্তমানে পরাধীন অবস্থায় আছে, ওই দেশটা এখন স্বাধীন করতে হবে। এনসিপির নেতাকর্মীরা গিয়েছিল পদযাত্রায় গোপালগঞ্জে, সেখানে তাদের উপরে অতর্কিত হামলা করে। আসুন এবার আসল ঘটনা আমরা জানি। আচ্ছা, এই যে এনসিপির নেতাকর্মীরা যে গোপালগঞ্জ গেল, আমরা তো সবাই জানি যে গোপালগঞ্জ মানেই হলো আওয়ামী লীগের আড্ডা ঘর, আওয়ামী লীগের নেতাকর্মীদের কুড়ে ঘর বা আওয়ামী লীগ নেতাকর্মীদের আস্থানা।
তো এনসিপি নেতাকর্মীরা যদি গোপালগঞ্জে যায়, তাদের উপরে হামলা হবে, তাদের উপরে আক্রমণ হবে, তাদেরকে হত্যার চেষ্টা করবে, এটা তো স্বাভাবিক, তাই না? আমরা সবাই তো এটাই বলবো এখন যে আচ্ছা, তারা জেনে শুনে কেন গোপালগঞ্জে গেল, এটা ঠিক না? এখন আপনিই বলুন তো, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ এরা কি জানতো না যে গোপালগঞ্জে গেলেই তাদের উপরে হামলা হতে পারে? জানতো ভাই, সবকিছুই জানতো। হ্যাঁ, তো গোপালগঞ্জকে আসলে এখন স্বাধীন করতে হবে। হাসিনার চিহ্ন বাংলাদেশ থেকে মুছে দেওয়ার পরিকল্পনা হিসাবে কিন্তু এই গোপালগঞ্জকে স্বাধীন করার জন্য একটা মহাপরিকল্পনা। যাই হোক দর্শক, সেনাবাহিনী ইতিমধ্যেই সকলের মাথার মণি হয়ে উঠতেছে, কারণ যেইভাবে সেনাবাহিনী হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলামকে যেইভাবে প্রোটোকল দিয়ে, যেইভাবে হেফাজত করে ওখান থেকে বের করে নিয়ে এসেছে, এটার কারণে অনেক প্রশংসা কুড়াচ্ছে। এবং দেখেন, আহ গণেশ উল্টে যায় মুহূর্তের মধ্যে। গত বছর <clears throat> আমরা গত ষোলো বছর দেখেছি শেখ হাসিনা তার বাহিনীর সাথে পুলিশ লেলিয়ে দিয়েছে এবং এই পুলিশ আহ ছাত্রলীগের সাথে মিলেমিশে বিএনপির কর্মীদের, জামাত ইসলামের কর্মীদের, জামাত শিবিরের কর্মীদের, আলেম ওলামাদের, হাসিনার বিরুদ্ধে যারাই কথা বলতো তাদের ধরে ধরে পিটাইতো। এখন সেই পুলিশ বাহিনী উল্টো ছাত্রলীগদের পাশার মধ্যে বাস গুজতেছে। তো এটাই ভাই, হ্যাঁ এটাই এটাই কখন কোন দিকের পানি কোন দিকে গড়ে কেউ জানে না। হুম, কেউ জানে না। ছাত্রলীগ জানতো না যে যাদের দিয়ে আগে আমরা অন্যদের পিটাইছি তারা এখন উল্টো আমাদেরই পিটাইতেছে। যাই হোক দর্শক, কথা বাড়াবো না, গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তাহলে কি পারবে ইনকিলাব মঞ্চ এবং শিক্ষার্থীরা নতুন করে, বা গোটা বাংলাদেশ বলতে পারেন, আওয়ামী লীগ ব্যতীত গোটা বাংলাদেশ এখন এক পক্ষে আর গোপালগঞ্জবাসী এক পক্ষে। তো এই গোপালগঞ্জকে কি বাংলাদেশবাসী, আহ শিক্ষার্থীরা, আমজনতা, সাধারণ জনতা, বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই সবাই মিলে কি এই গোপালগঞ্জকে স্বাধীন করতে পারবে? কি মনে হয় আপনার? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন আর কথা না বাড়াই এক এক করে বিশ্লেষকদের ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন মালেক আফসারী সাহেবের কিছু বক্তব্য শুনে আসি।
যেখানে মারতে চাইছে এনসিপি, ঠিক সেই জায়গায় তো লাগছে, একদম সেই জায়গায় লাগছে। অপারেশন হাসিনার ঘাঁটি, আপার ঘাঁটিতে হানা দিতে চাইছে, দিয়ে দিছে।
দেখেন অনেকে আমরা বলি, হ্যাঁ অনেকে দেখছি মন্তব্য করে ওখানে যাওয়ার কি দরকার ছিল, ওখানে না গেলে কি হইতো। কেন ভাই, ওইটা কি বাংলাদেশের বাইরে? <laughs> ওইখানে যাবে না কেন? ওইখানে যাওয়াতেই তো পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ দেখেন না, এখন নিষিদ্ধ দল সবাই বলতেছে, যত খবর শুনবেন খবরের মধ্যে দেখবেন নিষিদ্ধ সংগঠন এই শব্দটা চলে আসছে সামনে, তার মানে তীর যেখানে মারতে চাইছে সেখানেই লাগছে। গোপালগঞ্জে গেলে যে একটা ভেজাল হবে এটা তো আমরা সবাই বুঝতেছিলাম। যখন সার্জিস বইলা ফেলাইলো মার্চ গোপালগঞ্জ, গোপালগঞ্জে মার্চ কইরা তারা আসতেছে, এটা জানান দিয়া দিল। যখনই পদযাত্রা লং মার্চের রূপ নিল তখনই একটা দল কিন্তু দেখছেন এই মিডিয়াতে আইসা বলা শুরু করলো, এরা বুদ্ধিজীবী, এরা বলা শুরু করলো এদের উদ্দেশ্য বঙ্গবন্ধুর মাজার ভাঙার, এরকম একটা বাণী কিন্তু সবাই দিয়ে দিল। মানে ওইটাই সন্দেহ করলো যে ওরা ওইখানে যায় বঙ্গবন্ধুর মাজার ভাঙবে। দেখছেন কিভাবে গুজবটা ছড়াইয়া দিল। কিন্তু এনসিপি কি বলছে? এনসিপি তো বলছে নির্বাচনের প্রচারের জন্য আমরা যাব। হ্যাঁ, ওরা তো পুরো বাংলাদেশেই ঘুরতেছে, গোপালগঞ্জ তো আর বাংলাদেশের বাইরে না, ওইখানে তো যাইতেই হবে। হ্যাঁ, কোন তারিখে গেছে খেয়াল করে দেখেন, হ্যাঁ ষোলো তারিখ কোন টাইমে গেছে খেয়াল করে দেখেন, যে টাইমে নির্বাচন কমিশনার ওই যে প্রতীক আছে না, ওই প্রতীক থেকে নৌকা সরাই দিছে। অর্থাৎ নির্বাচনে যারা আসবে তাদের প্রতীক ছিল ওই কাগজে, ওইখান থেকে নৌকাটাকে সরাই দিছে। এর মধ্যে দেখেন লং মার্চ হয়ে গেল। হ্যাঁ, ওইখানে তো পৌঁছাইলো। দেখেন ওরা ওইখানে যাওয়ার আগেই কিন্তু শুনছে ওদের মঞ্চ ভাঙা দিছে, ওইখানে যাওয়ার আগেই কিন্তু ওরা শুনছে পুলিশের উপরে আক্রমণ হয়েছে, তিনজন পুলিশ আহত হয়েছে, পুলিশের গাড়ি পোড়ায় দিছে। ওইখানে যাওয়ার আগেই ওরা শুনছে এখানে জেলখানাতে আক্রমণ হয়েছে, হ্যাঁ গোপালগঞ্জের জেলখানাতে আক্রমণ হয়েছে, টিওনের গাড়ির উপরে আক্রমণ হয়েছে। ওরা যাওয়ার আগেই কিন্তু শুনছে এবং রাস্তায় রাস্তায় গাছ কাইটা ব্যারিকেড দিয়ে দিছে। তখন তো ইচ্ছা করলেই পারতো যে না ঠিক আছে যাবো না, কিন্তু তা কি হয়, ওরা তো বাঘের বাচ্চা, ওরা তো যাবেই। এবং ঠিকই যায় ওইখানে পৌঁছায় গেল। হ্যাঁ, যাওয়ার সময় আক্রমণ হয়েছে, থামে নাই, ওইখানে কিন্তু তারা তাদের মঞ্চে উঠছে। আরে দেখেন ওই যে সাথে ছিল যারা, হ্যাঁ তাসনিম জারা, ওরা নিয়ে আমার চিন্তা হইতাছিল, কিন্তু ওর চেহারাটার দিকে তাকায় দেখলাম না কোনো টেনশন নাই। আর হাসনাত আব্দুল্লাহ তো বাঘের মতো গর্জন করতেছিল, ওইখানেই বলে আসছে, ওই গোপালগঞ্জে দাঁড়ায়া শেখ হাসিনার ঘাঁটিতে দাঁড়ায়া ওইখানে ডিক্লার দিয়ে আইছে, মুজিববাদের কবর দিতে আসছি আমরা এই গোপালগঞ্জে। এবং গোপালগঞ্জের মাটিতে দাঁড়াই স্লোগান দিছে ভাই, মুজিববাদের বিরুদ্ধে স্লোগান দিছে। তারপর আবার চারিদিক থেকে হামলা হয়েছে। ওই হামলার পর আবার তারা আশ্রয় নিছে যায় এক পুলিশ অফিসারের কার্যালয়ে। ওইখান থেকে মিলিটারি আসা তাদের গাড়িতে কইরা আবার ঢাকার পথে নিয়ে আসছে। অনেক বড় যুদ্ধ হয়ে গেছে ভাই, বাইচা গেছে, অনেক বড় যুদ্ধ হয়েছে ভাই। এই যুদ্ধের প্রথম সারিতে ছিল পুলিশ, পুলিশ কুলায় উঠতে পারতেছিল না। তারপরে আর্মি, আর্মিও বুঝছেন কুলায় উঠতে পারতেছিল না। কারণ কি জানেন, ওই যে লং মার্চের ঘোষণা দেওয়ার পর সারা বাংলাদেশের যে যেখানে ছিল সবাই গোপালগঞ্জে চলে গেছে। কারণ আবার গোপালগঞ্জ তো রক্ষা করতে হবে। হ্যাঁ, আপা কিন্তু আজকে ঘুমাবে, হ্যাঁ খুব শান্তিতে ঘুমাবে। আজকে যা দেখছে, আয় হায় হায়, ওনার মনের মধ্যে তো একটা শান্তি চলে আসছে। হায় হায়, আমার জন্য কত মানুষ রাস্তায় নেমে গেছে। অলরেডি পৃথিবী থেকে তিন থেকে চারজন বিদায় নিছে, নিউজে দেখলাম। দেখেন কত দুঃখজনক, ওই বাড়িতে তো ওই মাগুলো এখন বুক থাপড়াইতেছে, যার সন্তান গেছে বুক থাপড়াইতেছে। ভাই আপনারা একবার চিন্তা করেন যে এনসিপি যাবে, তোরা এনসিপির উপরে হামলা করবি, ওকে নো প্রবলেম। তোরা এনসিপি ওইখানে পৌঁছাইবার আগেই কেন পুলিশের গাড়িতে হামলা, জেলখানার ভিতরে কেন হামলা, ওইখান থেকে অস্ত্র লুট করার চেষ্টা করছিল, পিয়নের গাড়িতে হামলা, পুলিশের গাড়ি পোড়াইছে। একজন পুলিশকে দেখলাম ভাই মাথায় বাড়ি খেয়ে দৌড়াইতেছে ভাই বাঁচার জন্য। চিন্তা করছেন কোন পর্যায়ে নিয়ে গেছে। আজকে কিন্তু আবার খুব ঘুম হবে, কিন্তু ঘুম হারাম হয়ে যাবে কাদের জানেন? এই যে বাইশ ঘন্টা কারফিউ দিয়ে দিছে, একশো চৌচল্লিশ ধারা তো জারি ছিল, ওইটা ভঙ্গ করছে এই নিষিদ্ধ দলের পার্টিরা। এখন কারফিউ দিছে। কারফিউ দেওয়া মানে তো বুঝেন কেউ ঘর থেকে বাইরে হতে পারবে না, কেউ কোথাও যাইতে পারবে না। তার মানে ওই যে চিরুনি অভিযান চলবে। হ্যাঁ হ্যাঁ, এদের ঘুম হারাম হয়ে যাবে আজকের রাতে, কিন্তু উনি তো ভালোভাবে ঘুমাবে। অনেকেই ধরা পড়বে ভাই, কারণ কি জানেন, অনেক ভিডিও ফুটেজ আছে, সরাসরি পুলিশের উপরে, আর্মির উপরে বোমা নিক্ষেপ করছে, হাত বোমা, ওই যে ককটেল না কি বলে ওইগুলা নিক্ষেপ করছে সরাসরি। ভাই এদেরকে ধরতে হবে না? সরকার এখন কি জবাব দিবে বলেন? সরকার কি বলবে জানেন? যে আমি কিভাবে নির্বাচন দিব? এই যে গোপালগঞ্জে নির্বাচন দিলে নির্বাচন হবে? আগে তো গোপালগঞ্জের সাইজ করতে হবে, তাই না? এই ক্রিমিনাল গুলারে তো ধরতে হবে, এটার জন্য তো সময় লাগবে। এখন যদি সরকার বলে যে আমি নির্বাচন কিভাবে দিব, নির্বাচনের পরিবেশ কই? পরিবেশ তো নাই। এরা তো ভাই আক্রমণ করতে যায় না গোপালগঞ্জে, বা ওই যে বঙ্গবন্ধুর মাজার আক্রমণ করতে যায় নাই, ওরা তো গেছে নির্বাচনের জন্য, নির্বাচনের প্রচারের জন্য। তো নির্বাচনের প্রচারের জন্য যেই যাবে ওকে এইভাবে যদি আক্রমণ করে, তাহলে কি নির্বাচনের কোনো পরিবেশ হইলো? পরিবেশ হইলো না। সরকার দেখেন এটা বলার সুযোগ পেয়ে গেল। আর ওই যে আমি বলছি, তীর যেখানে মারতে চায় সেখানেই লাগে। এই টাইমই তো দরকার। এটা তো জুলাই মাস ভাই, এই জুলাই মাসে দেখেন আসল চেহারাটা বাইরে চলে আসলো। আওয়ামী লীগকে তো ভাই নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছিল। এখন গোপালগঞ্জে যেটা ঘটে গেল, আপনারা যারা আওয়ামী লীগ করেন সারা বাংলাদেশের, আপনারাই বলেন, আপনাদেরকে যদি এখন পুরোপুরি নিষিদ্ধ করে দেয় কোনো অন্যায় হবে বলেন আপনারা? এরা তো নির্বাচনের প্রচারণার জন্য গেছিল, ওরা তো কোনো আকাম করতে যায় নাই। কিন্তু আপনারা কেন গোপালগঞ্জবাসী আকামটা করলেন, ধরা খাইলেন, আপনাদেরকে ফাঁদে ফেলা হয়েছে আমি বলবো। হ্যাঁ, যাই না শুনেই তো গেছে, নাহলে সবাই তো জানে গোপালগঞ্জে গেলে এরকম একটা ঘটনা ঘটবে, তারপরেও কেন গেল? তার মানে তার মানে কি গত নয় দশ মাস এগারো মাসে ওরা বুঝে নিছে যে সারা বাংলাদেশের থেকে তোর আলাদা না গোপালগঞ্জ, আমাদেরকে এখন গোপালগঞ্জ জয় করতে হবে, শেখ হাসিনার ঘাঁটি জয় করতে হবে, এই জুলাই মাসই সেটা করতে হবে। এবং সেটা কিন্তু কইরা ফেলাইছে। আপনারা অনেকে মজা নিতেছেন, বলতেছেন আয় হায় ওদেরকে আর্মির গাড়িতে কইরা পরে বাইর করতে হয়েছে। ভাই যেভাবেই বাইর হোক না, উপরওয়ালা যদি রাখে কে মারবে বলেন? রাখে আল্লাহ, মারে কে? কেউ তো মারতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ওনার হায়াত লেখা আছে। আল্লাহ তাআলা যেটা লেখা দিছে সেটা তো আপনারা খণ্ডন করতে পারবেন না। দেখেন জীবনের ঝুঁকি নিয়ে আজকে ওরা প্রমাণ করে দিল যে আমরা কোনো ভুল করি নাই। পাঁচই আগস্টে পাঁচই আগস্টে আমরা যে দলটার পিছনে লাগছিলাম, মানে আওয়ামী লীগ, এই শেখ হাসিনা, আমাদের কোনো ভুল ছিল না। ওইটা কিন্তু আজকে আবার গোপালগঞ্জে প্রমাণ হইলো, তাই না ভাই? প্রমাণ হয়ে গেল তো। এখন মানুষ ক্লিয়ারলি বুঝতে পারতেছে সরকারের কি করা উচিত। সরকার এখন ধরপাকড় করবে এবং পরিবেশ ফিরায় আনবে, নির্বাচনের পরিবেশ, হ্যাঁ নির্বাচনের পরিবেশ ফিরায় আনবে। এবং এই পরিবেশের জন্য সমস্ত রাজনৈতিক দলের হেল্প লাগবে ভাই, সবাই হেল্প লাগবে। আজকে এই যে এনসিপি গেছিল ওইখানে, ওইখানে যদি ভাই আমি জানি না ওই এলাকায় কি গোপালগঞ্জের বিএনপি নাই? অবশ্যই তো বিএনপি আছে, কারণ সেকেন্ড পাওয়ার তো বাংলাদেশের, first power Awami League, second power B N P. কিন্তু সেই সেকেন্ড পাওয়ারটা গোপালগঞ্জে ঘুমায় ছিল ভাই, কেউ জায়গা উঠে নাই। ওদের হেল্প করতে আগে আসতে পারতো না, তা আসবে কেন? ওদের নেতা নিয়ে এত বাজে ওই যে স্লোগান দিচ্ছে, বুঝছেন না, ওটা তো আসবে না। আমার মনে হয় এনসিপিও চায় না, যে আমরা কারো দান দাক্ষিণ্য নিব, কারো হেল্প নিব, হ্যাঁ ওরা চায় না। বিশেষ করে আওয়ামী লীগ আর বিএনপির সাথে হাত মিলাইয়া কোনো নির্বাচন করবে না। যদি নির্বাচন করতো, ওনারা তো অফার দিছিলই, কিছু সিট তোমাদেরকে দেওয়া হবে, সে অফার ফিরিয়ে দিয়েই তো ওরা বুঝাই দিছে যে না ভাই আমরা কারোর সাথে নাই। কারণ তারা দেশের জনগণের মন বুঝতে পারছে, মানুষের নার্ভটা ধইরা ফেলাইছে। তো এনসিপি, এনসিপির পপুলারিটি আগের চেয়ে অনেক গুণ বেশি। যে যত রকমই অবহেলা করে কথা বলেন না কেন কোনো লাভ নাই। এই মুহূর্তে বাঘের বাচ্চারা দেখেন না জয় করে ফেলাইলো গোপালগঞ্জ, গোপালগঞ্জ জয় হয়ে গেছে ভাই।
দর্শক, মালেক আফসারী সাহেবের বক্তব্য শুনলেন, গোপালগঞ্জকে কেন্দ্র করে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন, আশা করি আপনারা শুনেছেন। দ্বিতীয় নাম্বারে চলুন আমরা ভিডিওটি দেখে আসি, আর সেটি হলো আহ মাসুম মাহমুদ, হুম তার বিস্তারিত কিছু আলোচনার অংশ আমরা শুনে আসি।
গোপালগঞ্জে সেনাবাহিনী পুলিশ কি কারোর উপর আক্রমণ করেছিল? যখন একটি শান্তিপূর্ণ প্রোগ্রামে কেউ সন্ত্রাসী কায়দায় আক্রমণ করবে, তাদেরকে বাধা দিবে কে? আইন শৃঙ্খলা বাহিনী, তাই তো? গোপালগঞ্জে বিএনপি, জামাত বা এনসিপির কেউ ছাত্রলীগের উপর আক্রমণ করেছে এমন একটি দৃশ্য কেউ দেখেছেন? কিন্তু জয় মামুনটা লিখেছেন বুটের তলায় বাংলাদেশ। এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি, চার থেকে পাঁচজন নিহত হয়েছে। হাসপাতালের কয়েকটি কর্তৃপক্ষের সাথে কথা বলে এই তথ্য জানা গেছে এবং বাংলাদেশের গণমাধ্যম সে বিষয়গুলো স্বীকার করেছে। কয়েকটা ফ্যাক্ট আসলে আমরা একটু আগে মিলিয়ে দেখি যে আসলে কি হয়েছে। হঠাৎ করে শান্তিপূর্ণ একটি সমাবেশে, প্রোগ্রামে, রাজনৈতিক প্রোগ্রামে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বা তাদের অঙ্গ সংগঠনের সদস্যরা আক্রমণ করেছে, প্রথম ক্রাইম। এরপর এনসিপির নেতারা জীবন বাঁচাতে সেখান থেকে পুলিশের আশ্রয় এসপি অফিসের দিকে চলে যায়। এসপি অফিসে ছাত্রলীগ আক্রমণ করে। এরপর জেলার যে প্রধান কারাগার সেখানে আক্রমণ করে। এরপর টিওনো ইউনোর অফিসে গাড়িতে, পুলিশের গাড়িতে আক্রমণ করে। সিরিজ এই আক্রমণগুলো তারা করে। তারপর পুলিশ তাদেরকে বাধা দিতে প্রথমে লাঠিচার্জ করে, থামে না, তারা পুলিশের উপর বোমা নিক্ষেপ করে, গুলি ছোড়ে। এরপর পুলিশ কাঁদানি গ্যাস ছোড়ে, কাজ হয় না, টিয়ারসেল নিক্ষেপ করে, মানে টিয়ারসেল কাঁদানি গ্যাস যাই হোক, এরপর ফাঁকা গুলি করে। তারপর তারা পুলিশের উপর এমন ভাবে চড়া হয়, অনেক পুলিশ এখন হাসপাতালে, বাধ্য হয়ে সেনাবাহিনীর কনভয় চলে আসে। যে দৃশ্যগুলো লাইভ দেখলাম, সেই দৃশ্যগুলো যদি আমি একটু আমার মতো করে বিশ্লেষণ করি, যে গোপালগঞ্জে ছাত্রলীগ এই একটা কাজ করবে, এই বিষয়গুলো কিন্তু তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোতে আগে বলা হচ্ছিল এবং তারা এনসিপির উপর আক্রমণ করবে এটি তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে বলা হচ্ছিল। শুধু না, তারা প্রস্তুতি নিচ্ছিল, বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছিল, দেশীয় অস্ত্র নিয়ে হাজির হচ্ছিল, এগুলো সব পুলিশ জানতো। কিন্তু খুব দুঃখজনক ব্যাপার হলো, পুলিশ প্রথম থেকে এত নিষ্ক্রিয় ছিল। সভামঞ্চে যখন আক্রমণ করে পুলিশ ছিলই না, চেয়ার টেয়ার ভেঙে অনেককে মারধর করা হয়। পুলিশ শেষের দিকে এসে যখন প্রতি উত্তর দেয়, সেই সময়টা আমরা দেখছি কিছু কিছু পুলিশ অ্যাটাকে গেছে, কিছু কিছু পুলিশ পেছন থেকে সরে গেছে, দর্শকের মতো চেয়ে চেয়ে দেখেছে। আমার প্রশ্ন হলো, গোপালগঞ্জের এসপি, ওসি বা যারা পুলিশে আছেন, আপনারা কি ভয় পেয়েছেন নাকি আপনারা দর্শকদের অংশীদার বা অংশীজন? আজকে যদি নাহিদ ইসলামরা, হাসনাতরা কোনো বড় রকম আঘাতপ্রাপ্ত হতো, আল্লাহ না করুক আরো বড় কোনো দুর্ঘটনা ঘটতো, এটার দায় কার ঘাড়ে চাপত? যারা জুলাই বিপ্লবের প্রধান সারিতে ছিলেন, যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রধান সেনা সেনাপতি আমরা বলতে পারি, তাদের জীবনের মূল্য আমাদের কাছে অনেক। আমরা হয়তো বা রাজনৈতিক দল এনসিপি কে সমর্থন করি বা না করি সেটা ভিন্ন, তাদের জীবনের মূল্য অনেক আমাদের কাছে। আমরা সেনাবাহিনীকে দেখেছি পরবর্তী মাঠে নেমেছে। আমার প্রশ্ন হলো, সেনাবাহিনী যখন তার কনভয় নিয়ে এগিয়ে আসে, এপিসি নিয়ে এগিয়ে আসে, সেই সময় ছাত্রলীগ কিভাবে সেনাবাহিনীকে টার্গেট করে অ্যাটাক করে? সেনাবাহিনী এতই দুর্বল, এত অসহায়। এই দৃশ্যগুলো যখন আমরা টেলিভিশনের স্ক্রিনে দেখছিলাম, নিজের কাছে খুব অসহায় মনে হচ্ছিল। গত ষোলো বছর যদি আমরা বিএনপির ঘাঁটি বলতে চাই বগুড়া বা ফেনী, সেখানেও বিএনপির লোকদেরকে একেবারে ইঁদুরের গর্তে ঢুকিয়ে ফেলা হয়েছে, একটা পিঁপড়া সাহস করেনি বেরোতে। ষোলো বছর পুরো হাত পুলিশের হাতের মুঠোয়, মানে বাংলাদেশটা ছিল হাসিনার হাতের মুঠোয় ছিল। আর সেই পুলিশ বাহিনী এতটা নেতিয়ে গেছে, কেবল একটা গোপালগঞ্জ মোকাবেলা করতে গিয়ে পুলিশকে সেনাবাহিনীর সাহায্য নিতে হলো। এই পুলিশ দিয়ে আমরা নির্বাচন করবো কি করে? নির্বাচন তো গোপালগঞ্জে হবে, তাই না? বাংলাদেশের প্রতিটি ডিস্ট্রিক্টে, প্রতিটি থানায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে তো নির্বাচন যাবে, তাই না? এই পুলিশ দিয়ে নির্বাচন করবেন? এই পুলিশকে সংস্কার ছাড়া, এই পুলিশের ভেতরে যারা দোসরগুলি বসে আছে, বারবার চিৎকার করছি আপনাদের সামনে দিকে না সরিয়ে, আমি বলবো ডক্টর ইউনূস, আপনি এ যাত্রায় পুরোপুরি ব্যর্থ একজন মানুষ, কেউ মানুক আর না মানুক, আপনি কি নিয়ে আছেন জানি না, কিন্তু এই রাষ্ট্রের ক্ষমতা চেয়ারে বসার পর যে দায়িত্বগুলো সবার আগে আপনার পালন করার উচিত ছিল, সেগুলো আপনি পালন করছেন না। এবং আপনি মনে করছেন আপনি কি ফ্রি ফেয়ার ইলেকশন করে যাবেন? পারবেন না। আপনার ভাগ্যেও একটা কলঙ্কজনক নির্বাচনের তকমা লেগে যাবে, লিখে রাখেন। যে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী মাত্র একটি জেলার কিছু সন্ত্রাসীকে মোকাবেলা করতে পারে না, সারা বাংলাদেশে নির্বাচনের দিন এই দৃশ্যগুলো আমরা এর চেয়ে কতগুণ বেশি দেখব? তাহলে তাদেরকে মোকাবেলা এই পুলিশ দিয়ে করবেন? এত সোজা। দ্বিতীয়ত, সেনাবাহিনী মাঠে নামার পর তাদের উপর আক্রমণের সাহস করে কি করে ছাত্রলীগ? আমাদের সেনাবাহিনীতে তাদের এই স্পেস কেন দিলেন? এই জবাব আমরা সেনাবাহিনীর কাছ থেকে চাই। যে দলটি নিষিদ্ধ, আওয়ামী লীগ কি বাংলাদেশে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল, যেটি রাষ্ট্র ঘোষিত নিষিদ্ধ দল, সেই দলটির প্রকাশ্যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড মোকাবেলায় পুলিশ বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী এত নমনীয় কিংবা এত সফট পজিশনে কেন ছিল? আমি মনে করি প্রশাসন নেপথ্যে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। একদম ক্লিয়ার কাট কথা বলতে চাই। আমাদের সেনাবাহিনীর উপর থেকে কোনো বড় অর্ডার আছিল কিনা আমি জানি না। আমরা যে দৃশ্য দেখেছি সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করতে, সেনাবাহিনীর সদস্যদের উপর আঘাত করতে, এই দৃশ্য আমাদের লজ্জিত করে। এই দেশের সবচেয়ে সেরা সন্তান হলো আমাদের সেনাবাহিনীর সদস্যরা। তাদের গায়ে কিছু নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসীরা আঘাত করবে, আমাদের পুলিশ ভাইদের উপর আঘাত করবে, আর আমরা সেই দৃশ্য দেখব, এটা মানতে পারছি না। এটা আমাদের জন্য আজকে একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে।
আমরা প্রশংসা করব বিএনপি এবং আমাদের বাকি দলগুলোকে, যারা এনসিপির ভাইদের নিরাপত্তার পাশে ছিলেন। ঢাকাতে আজকে ছাত্রদল সহ বিএনপির জামায়াত ছাত্র শিবিরের বহু মিছিল নেমেছে। আমি একটা কথা বারবার বলি, আমাদের মধ্যে যখন অনৈক্য সৃষ্টি হবে তখনই এভাবেই সন্ত্রাসীরা, তখনই দোসররা, ফ্যাসিস্টরা আমাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করবে। এক বছর আগে যে জুলাইতে দু হাজার ছেলে জীবন দিল, পঁচিশ হাজার পঙ্গুত্ব বরণ করলো, অন্ধ হলো, সেই বাংলাদেশের সেই জুলাইতেই আজকে আমরা আবার দেখলাম আমাদের জুলাই বিপ্লবের সেই বীরেরা আহত হয়েছে সন্ত্রাসীদের দ্বারা। এটা আমাদের লজ্জিত করেছে। প্রিয় দর্শক, কয়েকটি পর্যবেক্ষণ আমি জানি না আপনাদের সাথে মিলবে কিনা। প্রথম কথা, গোপালগঞ্জের পুলিশের পুরো ডিপার্টমেন্টকে ছবি দেখে পুলিশের সদস্যদের সাথে কথা আমরা দেখেছি, কিছু কিছু পুলিশ অ্যাকশনে গেছে, কিছু কিছু পুলিশ চেষ্টা করেছে আন্তরিকতার সাথে, কিছু কিছু পুলিশ দর্শকের মতো ছিল, যেন তারা পরবর্তী বলতে পারে নেত্রী আমরা আপনার অর্ডার মেনেছি, দেখেন আমরা এটা করি নাই, আমরা এটা করি নাই। বেগম জিয়া তার গুলশানের বাড়িতে, আমি সেখানে ছিলাম তখন, একুশে টেলিভিশনে জব করি। একটা নারী পুলিশ বেগম জিয়ার সাথে বেয়াদবি করছিল, তখন বেগম জিয়া বলেছিলেন, গোপালী শব্দটা বলেছিল সেই পুলিশকে, বলছে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেব। আমার মনে হচ্ছে গোপালগঞ্জের নাম পরিবর্তনের সময় এসে গেছে, গোপালগঞ্জের নাম পরিবর্তনের সময় এসে গেছে।
তো দর্শক, সর্বশেষ ভিডিও এবার আপনাদের সাথে শেয়ার করব, সোলাইমান ভাইয়ের একটা ভিডিও। তারপরে আজকের এই লাইভটি বা আজকের এই ভিডিওটি আমি শেষ করে দেব। দর্শক, সেনাবাহিনী হঠাৎ করে সকলের চোখের মণি হয়ে উঠলো বা মাথার মুকুট হয়ে উঠলো কেন, বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন সোলাইমান ভাই। চলুন সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
গোপালগঞ্জের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। দর্শক, সবাই বলছেন যে সেনাবাহিনী কি কাজে লাগছে, সেনাবাহিনীকে মানুষ স্যালুট দিচ্ছে। তো বাংলাদেশের রাজনীতিতে যেখানে ওয়াকারকে নিয়ে নানা সমালোচনা, সেখানে সেনাবাহিনীর উপর জনগণের এই আস্থা এবং এই প্রশংসা, এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ। এটা কিসের বার্তা দেয়? দর্শক, প্রথমে একটু আপনাদেরকে বুঝিয়ে নিই যে সেনাবাহিনীর কেন প্রশংসা করছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের বিপ্লবের মহানায়কেরা হাসনাত সার্জিসরা সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে ঢুকে নিরাপদ আশ্রয়ে এসেছেন। সেনাবাহিনী এই কাজটা করতে পেরেছে, এটা অসাধারণ, জীবন বাঁচিয়েছে। এক। দ্বিতীয় হচ্ছে, এখন পর্যন্ত গোপালগঞ্জে আওয়ামী পান্ডাদের যে কয়টা উইকেটের পতনের খবর পাওয়া যায়, আওয়ামী পান্ডারা বলছে নয় উইকেটের পতন, মানে নয় জন জয় বাংলা হয়ে গেছে, ওদের আব্বা মুজিবের কাছে চলে গেছে নয় জন। তো যতটুকু হয়েছে বলা হয়ে থাকে এগুলো সব সেনাবাহিনীর অবদান, যে সেনাবাহিনীর পারানি বা গুলি বা যাই হোক এগুলোর ফলে হয়েছে, বা পিটানি। আবার ছাত্রলীগকে ধরে পিটিয়ে পাড়িয়ে জনগণের মন জয় করেছে সেনাবাহিনী। জনগণের জনগণ তো সেনাবাহিনীর প্রশংসা করবেই। আবার আপনারা জানেন কারফিউ জারি করা হয়েছে, আর কারফিউ বাস্তবায়ন বেসিক্যালি সেনাবাহিনীর দায়িত্ব। পুলিশ একদম ব্যর্থ, বরং পুলিশ একটা কঠিন বেকায়দায় পড়ল। কেন্দ্রীয় পুলিশ কি বার্তা দেয় কিংবা কি ব্যাখ্যা দেয় আমি জানি না, তবে জুলাই বিপ্লবের পর পুলিশের সামনে যে সুযোগ ছিল যে জনগণের পুলিশ হয়ে ওঠার, কিন্তু না, এই গোপালগঞ্জের ঘটনায় একদম ব্যর্থতার পরিচয় দিয়েছে।
যেখানে হাসনাতরা, হাসনাত আব্দুল্লাহ অস্ত্রধারী সন্ত্রাসীদের দিকে বজ্রকণ্ঠে হুঙ্কার দিয়ে এগিয়ে যাচ্ছিলেন, সেখানে পুলিশ সদস্যরা দুই চারজন ছাত্রলীগ দেখে পালিয়েছে। এবং এই যে ঘটনা ঘটবে এটা পুলিশ জানতো। বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে হামলা করতে গিয়েছে, কিছুদিন যাবত প্রস্তুতি নিয়েছে, পুলিশ সব জানতো, অথচ পুলিশের বিষয়ে উদাসীন ছিল। অতএব পুলিশ একটা কঠিন ধরা খেল। এর বিপরীতে সেনাবাহিনীর যে অ্যাকশন, হ্যাঁ সেনাবাহিনীর সমালোচনা করেছে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, এবং সেনাবাহিনীর সমালোচনা আমরা করবো, সেনাবাহিনী তো ফেরেশতা না, হাজারবার সমালোচনা করবো, কিন্তু তারপরও আওয়ামী লীগের যদি নয় উইকেটের পতন ঘটে থাকে বা মিনিমাম চার পাঁচ উইকেটের পতন তো ঘটবে, এবং কারফিউ বাস্তবায়ন এবং আরও হামলাকারীদের গ্রেপ্তার করা, অবশ্যই মামলা হবে, যৌথ বাহিনীর অভিযান চলবে, চিরুনি অভিযান চলবে, ইন্টারনেট নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, এরকম খবরও আওয়ামী বিভিন্ন পেজ থেকে সরানো হচ্ছে। গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসেবে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তো যে কারণে আওয়ামী লীগ তছনছ হয়ে গেছে, সেই কারণ হচ্ছে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী আওয়ামী লীগকে যে পেটান পিটিয়েছে, এবার সেনাবাহিনীর প্রশংসা করছে জনগণ। কিন্তু এখানে মজার ঘটনা আছে, দেখেন আওয়ামী লীগ এক এক সময় এক একটা গুজব নিয়ে আসতো না মাঝখানে, কিন্তু তাদের সর্বশেষ ভরসা ছিল ওয়াকার। এই যে সিদ্দিকী নাজমুল্লাহ বা আওয়ামী লীগের লোকজন বলতো যে ওয়াকারের দিকে তাকিয়ে জাতি, অথবা ওয়াকারও তো রিফাইন্ড আওয়ামী লীগ রিপ্যাট্রিয়েশনের প্রজেক্ট নিয়েছিল, মনে আছে, যে না ওয়াকারই হয়তো তাদের রক্ষা করবে। সেনাবাহিনী ধন্যবাদ, সেনাবাহিনীকে প্রশংসা করে আওয়ামী লীগের পালাতক লোকজন বিভিন্ন ফেসবুক পোস্ট দিত। আমি আসছি সেদিকে যে বিএনপির আশা ভরসা শেষ, এটা কেন বললাম? আওয়ামী লীগ বিএনপির একসাথে আশা ভরসা শেষ। তো দর্শক, এখানে মজার যে বিষয়টা, যে যে সেনাবাহিনীকে অনেক রেসপেক্ট করা শুরু করেছিল, যদিও প্রথমে গালাগালি করতো যে সেনাবাহিনী বেইমানি করেছে বলে হাসিনা পতন হয়েছে, কিন্তু আবার ওয়াকারকে যেহেতু বিপ্লবীরা সমর্থন করেছিল, সমালোচনা করেছিল, এরপরে আওয়ামী লীগ আবার সেনাবাহিনীর প্রশংসা শুরু করেছে, না সেনাবাহিনী আছে, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী নিউট্রাল, অমুক তমুক কত কথা। কিন্তু আজকে যে পিটানি খেয়েছে সেনাবাহিনীর, স্পষ্ট হয়ে গেছে যে আওয়ামী লীগ যেটা নাম দিয়েছে গোপালগঞ্জ গণহত্যা দিবস, এই সেনাবাহিনী আর ভুলেও আওয়ামী লীগের পক্ষ জীবনে নিবে না, বা যদি কোনোভাবে আওয়ামী লীগ আসতে পারে এই সেনাবাহিনীকে ধরে ধরে গুম করবে, যেরকম সর্বশেষ হাসিনা ক্ষমতায় থাকতে জামাত শিবির ধরে ধরে গুম করতো, ভারত বিরোধীদের ধরে ধরে হত্যা করতো, ওইরকম এবার সেনাবাহিনীর সদস্যদেরকে ধরে ধরে হত্যা করবে। এই কারণে সেনাবাহিনী জীবনে আর আওয়ামী লীগকে আসতে দিবে না। আর একটা ওয়াকার হাসিনার আত্মীয় বা হাসিনা ওয়াকারকে বানিয়েছেন, what ever, Waker যদি ভালো হয়ে যান আমরা তাকে ফিল্ড মার্শাল বানিয়ে রাষ্ট্র গঠনে কাজে লাগাতে চাই, কিন্তু তিনি উল্টাপাল্টা করলে তাকে আমরা বরখাস্ত করতে চাই, জনগণ বরখাস্ত চাই। তো ওয়াকার ভালো হতে বাধ্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের সেনাপ্রধান ওয়াকার আর সেনাবাহিনী এক না। আমাদের জুলাই বিপ্লবে জুলাই বিপ্লবে সেনাবাহিনী at the end of the day জনগণের পক্ষে ছিল, এটা হয়েছে সৈনিকদের কারণে এবং নিম্নপদস্থ অফিসারদের কারণে। অতএব ব্যক্তি সেনাপ্রধান যাই হোক, সেনাবাহিনী ঠিক আছে, এটা একটা দিক। আর একটা হচ্ছে যে ওভারঅল সেনাবাহিনীতে যেরকম স্ট্রং চেইন অফ কমান্ড থাকে, তাতে ওয়াকারের নির্দেশ ছাড়া এভাবে গোপালগঞ্জের আওয়ামী পান্ডাদের পাশা লাল করে দিতে পারে না, বা আট নয় জনের আট নয় জনকে একদম ওদের আব্বা মুজিবের কাছে পাঠিয়ে দিতে পারে না, এটা হয় না। এটা কেন হয়েছে? ওয়াকারের নির্দেশই হয়েছে। অতএব এই ওয়াকার আর আওয়ামী লীগকে আনবে আর এই ওয়াকারের উপর আস্থা রাখবে, হাসিনাকে ঘাট ধরে ওয়াকার পাঠিয়েছে, পালাতে বাধ্য করেছে, আবার ওয়াকারের আন্ডারেই গোপালগঞ্জের পাশা লাল করে দিয়েছে, এবং গোপালগঞ্জের নাম কিন্তু থাকবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। কিছুদিন পরে দেখবেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয় গোপালগঞ্জের নাম নাম পরিবর্তনের প্রস্তাব করবে, কি নাম হতে পারে আপনারা এটা নিয়ে গবেষণা শুরু করতে পারেন দর্শক। তো এই জায়গাটায় ওয়াকারকে নিয়ে বা সেনাপ্রধানকে নিয়ে আমাদের যতই বিরোধ বা আপত্তি সমালোচনা থাক না কেন, গোপালগঞ্জের ঘটনায় সেনাবাহিনী যেটা করলো, ওয়াকার বাহিনী যেটা করলো, এটা সত্যি প্রশংসার যোগ্য।
এবং এই জায়গায় আওয়ামী লীগ আর কোনোদিন সেনাবাহিনীর উপর আস্থা রাখবে না, সেনাবাহিনী আওয়ামী লীগকে আর কোনো অ্যাডভান্টেজ দিবে না, কারণ একে অপরের এমন ঘটনা ঘটিয়েছে মিল হওয়ার আর কোনো জায়গা নাই, রাস্তা নেই। বিএনপির ক্ষেত্রেও সেম। এখানে বিএনপিকে কেন টেনে আনলাম দেখেন, বিএনপি সেনাবাহিনী সংক্রান্ত বিএনপির রাজনীতির দুইটা ডাইমেনশন আছে। একটা ডাইমেনশন হচ্ছে তারেক রহমান সেনাবাহিনী কাউকে দেখতে পারে না, কথা বলে না। কারণ কি, তারেক রহমানের মাজা ভেঙে দিয়েছিল, পা উপর করে বেঁধে আচ্ছা মতো পিটিয়েছে, এটা অমানবিক। একজন জীবন্ত মানুষকে এভাবে নির্যাতন করা বর্বরতা, এটা করেছে সেনাবাহিনী। এই কারণে তারেক রহমানের প্রচন্ড ক্ষোভ, যার ফলে সেনাবাহিনী এ বিষয়ে সচেতন যে তারেক রহমানকে এই সেনাবাহিনী একদম পঙ্গু করে দিয়েছিল প্রায়। অতএব সেই তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হতে পারে তাহলে সেনাবাহিনীর খবর আছে। হাসিনা ক্ষমতা এসে সেনাবাহিনীকে দলীয় করার জন্য পিলখানা ট্র্যাজেডি ঘটিয়েছিল, তারেক রহমান ক্ষমতা আসতে পারলে এরকম কোনো একটা ঘটাবে, তারপরে সেনাবাহিনী কবজা করবে। এছাড়া জনগণ সংস্কার চায় না, জনগণ সংস্কার চায়, জনগণ নির্বাচন চায় না। কিন্তু নির্বাচনের একটা আঠারো মাসের মধ্যে বা ডিসেম্বর নির্বাচনের একটা ডেডলাইন ওয়াকার দিয়েছিলেন। এই পয়েন্টের উপর ভিত্তি করে ভারতও দ্রুত নির্বাচন ওয়াকারও চায়, বিএনপিও চায়। তা বিএনপি এবং সেনাবাহিনীর মধ্যে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, বিশেষ করে সেনা প্রধানের সাথে, ওয়াকারের সাথে। কিন্তু এখন যা করছে সেনাবাহিনী বা যা ঘটেছে, এতে তো এই পরিস্থিতিতে নির্বাচন হতে পারে না। এতে মোটের উপরে সেনাবাহিনীতে থেকে আওয়ামী লীগ, বিএনপি কিছু আশা করতে পারে না। এই সেনাবাহিনী জনগণের পক্ষে কাজ করবে।
তো দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবগুলো আলোচনা শোনার পরে, জানার পরে, বোঝার পরে আপনাদের মতামতটা কি এবার কমেন্ট বক্সে জানিয়ে দিন। শুরু থেকে শেষ পর্যন্ত কারা কারা ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি মনে চায় ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই channel Nasir Islamic media centre যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।